আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা মার্কেটে ট্রেড করব এন্ড প্রফিট করে মার্কেট থেকে বের হব। তো এখানে দেখেন আজ সারাদিন আমি ট্রেড করেছি, যতগুলো ট্রেড করেছি সব কিন্তু আমার প্রফিট এখানে দেখতে পাচ্ছেন। ওকে, আজকে 12 তারিখ, 12 মে। তো এখানে 10টা ট্রেড করছি, 10টা ট্রেডই আমি এখানে প্রফিট করছি, লাইভ এখানে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন $455 আছে। আজকে আমার প্রফিট টার্গেট $50। আমি $500 ফিল আপ করে মার্কেট থেকে বের হব। তো এখানে যারা ট্রেড করবেন অবশ্যই স্টপ লস হিট হলে মার্কেট থেকে বের হবেন, অর্থাৎ আপনার প্রফিট টার্গেট, স্টপ মানে লস টার্গেট এগুলা সিলেক্ট করবেন, ঠিক আছে। যেমন আজকে আমার এখন এই মুহূর্তে আমার প্রফিট এবং লস টার্গেট আমি সিলেক্ট করলাম $50, ঠিক আছে। তো দেখা যাক মার্কেটে ট্রেড করব। তো ট্রেড করার পূর্বে অবশ্যই মার্কেট অ্যানালাইসিস করতে হবে, অ্যানালাইসিস করা ছাড়া কখনোই আপনারা ট্রেড নেবেন না। তো আমি মার্কেট অ্যানালাইসিস করে নেই। ওকে গাইস, এখানে আমরা একটা ট্রেড পাচ্ছি, এখানে আমরা একটা ট্রেড নিতে পারি। তো দেখা যাক মার্কেট যদি আপের দিকে যায় আমি ডাউনের দিকে একটা ট্রেড নিব। শর্ত মার্কেটে এখানে আসতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা কয়েকটা বিষয় দেখে আমরা ট্রেড নিব। তো দেখা যাক মার্কেট আপে যেতে হবে। তো লস হলে টেনশন করা যাবে না, ঠান্ডা মাথায় ট্রেড করতে হবে। ওকে, তো এখানে আমি ডাউনের দিকে একটা ট্রেড নিয়েছি। তো দেখা যাক প্রফিট হওয়ার চান্স আছে অনেক বেশি। তো এখানে ট্রেডটা আমি কেন নিলাম, ঠিক আছে। এখানে আপনার একটা রিটেস্ট দিয়েছে, ঠিক আছে। তো দেখা যাক, অনেক সময় আপনার একটা দুইটা ইরোর ক্যান্ডেল দেয়। তো এখানে আমি ট্রেডটা কেন নিলাম, এখানে মার্কেট আমাদের কি একটা ডাউন ট্রেন্ড আসার পরে এই জায়গায় আমাদের মার্কেট রেঞ্জিং মার্কেট ছিল এবং এইখান থেকে দেখেন আপনার স্ট্রং একটা সেলার ক্যান্ডেল আসছে এবং এরপরে যেটা আসছে এটা হলো বায়ার ক্যান্ডেল। অর্থাৎ এই যে স্ট্রং যে ক্যান্ডেলটা এটা কিন্তু আপনার এই লেভেলটাকে ব্রেক করছে। ব্রেক করার পরে এখানে একটা রিটেস্ট দিয়েছে বায়ারের এবং এখানে যেটা আসছে এটা কিন্তু আমাদের কি শিওর শট। ওকে, এটা আমাদের প্রফিট। আচ্ছা, তো এখানে লাইভে কিন্তু আমরা প্রফিট নিয়ে ট্রেড নিলাম। দেখেন এটা কিন্তু আমাদের প্রফিট। আচ্ছা, নেটের সমস্যার জন্য এখনো দিচ্ছে না, আমাদের প্রফিট হয়ে গিয়েছে। আচ্ছা, এখন এখানে আমি আরো একটা ট্রেড নিব, মার্কেট যদি এই লেভেলে হিট করে। আচ্ছা, আরেকটু উপরে যেতে হবে। ওকে, এখান থেকে আমি আরেকটা ট্রেড নিলাম। ওকে, তো এটা আমাদের প্রফিট যাবে, প্রফিট হওয়ার চান্স অনেক বেশি। তো দেখা যাক। ওকে, তো মার্কেট ওভারঅল ডাউন ট্রেন্ড এবং এখানে যে এই ক্যান্ডেলটা আসছে এটা মূলত এখানে একটা প্যাটার্ন হয়েছে, ইনগালফিন প্যাটার্ন, ঠিক আছে, ইনগালফিন প্যাটার্ন হয়েছে এবং এখানে যেটা আসবে এটা অবশ্যই আমাদের প্রফিট হবে। তো দেখা যাক, প্রফিট হওয়ার চান্স অনেক বেশি। আমাদের এই যে লেভেল আছে এটার নিচে ক্লোজ দেওয়ার কথা, এটার নিচে ক্লোজ দেওয়ার কথা। তো দেখা যাক, অনেক সময় আপনার একটা দুইটা ইরোর ক্যান্ডেল দিবে, চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, ওকে গাইস, এখানে মার্কেটের অবস্থা খুবই খারাপ, আমাদেরকে এখানে লস দিয়েছে, তো সমস্যা নেই।
ওকে, ভালো একটা মার্কেট খুঁজে বের করব, চিন্তার কোনো কারণ নেই। তো এখানে দেখেন অনেকে আছেন এই জায়গায়, এই সেম এই একই জায়গায় কিন্তু অনেকেই মাল্টিপল ট্রেড নিতেন, তো এটা করা যাবে না। তো এখানে এমটিজি কিভাবে ব্যবহার করতে হয় দেখেন, আমার একটা ট্রেড লস হয়েছে, আমি এখন ডাবল ট্রেড নিব, ঠিক আছে। ডাবল ট্রেড কিভাবে নিতে হয় দেখেন, এবং কোথায় নেবেন, আপনার যেখানে দেখবেন যে আপনার শিওর শট পাচ্ছেন ওই জায়গায় আপনি ডাবল ট্রেড নেবেন, ঠিক আছে। মানে ওই জায়গায় আপনি এমটিজি ব্যবহার করবেন। অনেকে আছেন উল্টাপাল্টা এমটিজি ব্যবহার করেন, তো ওইভাবে আসলে ওইটা কোনো এমটিজি হয় না, সঠিক জায়গায় আপনার এমটিজি ব্যবহার করতে হবে। আচ্ছা যাই হোক, মার্কেটের অবস্থা ভালো না, ভালো একটা মার্কেট বের করব। যদি ভালো কোনো মার্কেট পাই আমি 1 থেকে 2টা ট্রেডের মধ্যে আমি আমার লসটাকে রিকভারি করবো এবং প্রফিটে যাব আমি, ঠিক আছে। আচ্ছা মার্কেট আমি একটু অ্যানালাইসিস করে নেই। ওকে, তো দেখি, আচ্ছা এখানে আমি একটা ট্রেড পাচ্ছি মার্কেট এই, ওকে ক্যান্ডেলের রিয়াকশনটা আমরা একটু দেখব, ক্যান্ডেলটা কি বলছে। ওকে, এখানে আমরা 3টা ট্রেড নিয়েছি, এটা আমাদের 100% শিওর প্রফিট। ওকে, এখানে আমরা অনেকগুলো বিষয় দেখছি, তো এখানে আমরা ক্যান্ডেল রিয়াকশনটা দেখছি। ক্যান্ডেল রিয়াকশন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তো এটা আমাদের অবশ্যই প্রফিট যাবে, চিন্তার কোনো কারণ নেই। আমাদের এটার নিচেই ক্লোজ দিবে, এটার নিচেই ক্লোজ দিবে, 100% ড্যাম শিওর, এটার নিচেই ক্লোজ দিবে, কারণ ক্যান্ডেল রিয়াকশন, ঠিক আছে। তো দেখা যাক। ওকে, 5 সেকেন্ড, ওকে প্রফিট, বুম। তো এখানে দেখেন এইরকম ভাবে আপনার এমটিজি ইউজ করতে হয়, ঠিক আছে, এইরকম ভাবে এমটিজি ইউজ করতে হয়। তো এখানে কেন ট্রেড নিয়েছি, মার্কেট ডাউন ট্রেন্ড। এখন এই জায়গায় আপনার কি, এখানে সবথেকে বড় বিষয় হলো এখানে আমি ক্যান্ডেলের রিয়াকশন দেখেছি, রিয়াকশন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এখানে দেখেন আমার $516 প্রফিট, মাত্র 5 মিনিটে আমি প্রায় $60 প্লাস ইনকাম করে ফেলছি। তো এই যে এমটিজি ব্যবহার করতে হয় এইরকম ভাবে, ঠিক আছে, যেখানে আপনি শিওর শট পাবেন ওই জায়গায় আপনি ডাবল অ্যামাউন্ট ইউজ করবেন, কোনো সমস্যা নেই। তো এখানে অনেকে আছেন এক জায়গায় লস করে ফেলেন, আপনার মাথা নষ্ট হয়ে যায়, এটা করা যাবে না। তো সারাদিনে দেখেন আমি আজকে 16টা ট্রেড নিয়েছি, 16টার মধ্যে 15টা ট্রেড আমার প্রফিট এবং একটা ট্রেড আমার লস। তো একটা ট্রেড লস হলে কোনো সমস্যা নেই, আমি কিন্তু ওভারঅল প্রফিটেই আছি। তো এটাই হলো কি আপনার ট্রেডিং, মানে ট্রেডিং এ যদি আপনার নলেজ থাকে আপনি অবশ্যই প্রফিট করতে পারবেন, 100% আপনি প্রফিট করতে পারবেন। নলেজ থাকতে হবে, নলেজ ছাড়া আপনি কখনোই প্রফিট করতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখানে অনেকে আছেন আমাকে মেসেজ করছেন যে আমার টেলিগ্রাম চ্যানেল আছে কিনা। আপনাদের জন্য নতুন একটা টেলিগ্রাম চ্যানেল, নতুন না অনেক আগেই টেলিগ্রাম চ্যানেল আমার ক্রিয়েট করা আছে, বাট অ্যাক্টিভ ছিল না। তো ওইটা আমি এখন থেকে শেয়ার করছি, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া হবে, ওইখানে ক্লিক করে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।
ওইখানে সব কিছু আমি শেয়ার করব, সব স্ট্র্যাটেজি আমি শেয়ার করব। আচ্ছা, এখানে একটা ট্রেড নিতে পারতাম, এখান থেকে আপনার বায়ার স্ট্রং ক্যান্ডেল দিয়েছে এবং এখানে একটা প্যাটার্ন হয়েছে। এই জায়গা এটার উপরে তো ক্যান্ডেল ক্লোজ দেওয়ার কথা, এটার উপরে এই যে এখানে যেটা ধরছি, তো দেখা যাক কি হয়। এখানে মার্কেট আপনার অবস্থা ভালো না, রেঞ্জিং মার্কেট চলছে, ঠিক আছে। তো দেখা যায় এটার উপরে ক্লোজ দিবে, মানে চান্স অনেক বেশি আছে। তো দেখা যাক, এটা আমি ট্রেড নিব না, এমনি জাস্ট বলছি, ওইরকম ভাবে অ্যানালাইসিসও করি নাই, দেখা যাক। ওকে, তো এখানে দেখেন এটার উপরেই কিন্তু ক্লোজ দিয়েছে, ঠিক আছে। তো এরকম নলেজ থাকলে প্রফিট করা ইজি, নলেজ না থাকলে কখনোই সম্ভব না, ঠিক আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে কথা হবে। আর আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, খুব কষ্ট লাগে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদের জন্য ভালো কন্টেন্ট আমি তৈরি করতে পারি, আপনাদেরকে যেন ভালো কিছু আমি দিতে পারি, ঠিক আছে। বর্তমানে কিন্তু অনেকেই ট্রেডিং এর নামে স্ক্যাম করছে, কখনোই স্ক্যামের ফাঁদে পা দেবেন না। ওকে, তো ভালো থাকবেন সবাই, আর কথা বলবো না, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।